আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আমাদের সাথে দেখতে পাচ্ছেন আব্দুল্লাহ বিন এরশাদ, ওনার ব্যাপারে একটি অভিযোগ এসেছে। সেই অভিযোগটি হচ্ছে যে ওনারা কোথাও একটা ইসলামের যে দাওয়াত আছে শিরকের বিরুদ্ধে, সেই দাওয়াতের ব্যাপারে কথা বলতে গিয়ে যাদের শরীরে তাবিজ থাকে সেই তাবিজ খোলার ব্যাপারে কিছু তারা কার্যক্রম চালিয়েছিল। তো সেইখানে একজন হিন্দুদের গলা থেকে মঙ্গলসূত্র নামে একটা ওনাদের হিন্দুদের একটা লকেট আছে, যেটা তাদের ধর্মীয় কোনো একটা বিষয়, তো সেইটা নাকি খোলা হয়েছে বলে অভিযোগ করছে। তবে আমরা জানি যে বা আমরা জানতে পারছি ওনাদের মাধ্যমে যে সেখানে নাকি কোনো এরকম লকেট ছিল না বা কোনো মঙ্গলসূত্র ছিল না, সেখানে মুসলিমদের থেকে নেওয়াই নাকি কোনো তাবিজ ছিল। সেই তাবিজগুলোই ওনারা জাস্ট হচ্ছে এখান থেকে দাওয়াতি কাজের মাধ্যমে তাদের থেকে অনুমতি নিয়ে করছে। তো আমরা দেখলাম যে এটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি হচ্ছে যে হিন্দুদেরকে নাকি হিন্দুদের লকেটকে খোলা হয়েছে, তাদের ধর্মকে অবমাননা করা হয়েছে, এই ধরনের বিভিন্ন বিষয় প্রপাগান্ডা তারা চালাচ্ছে মুসলিমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে। আমরা এই বিষয়ে ভাইয়ের কাছে জানতে চাইবো আসলে সেখানে কি হয়েছিল ওই দিন এবং কোথায় এই ঘটনাটা হয়েছিল, কিভাবে এটা সূত্রপাত হয়েছে এখন, আর এই যে এখন যে বিশৃঙ্খলাটা চলছে অনলাইনে বা আপনাকে নিয়ে যে অভিযোগটা আসছে, এটা নিয়ে আপনি কি বলতে চান?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। বিষয়টা হলো যে আমরা শুরু থেকেই যখন থেকে আমরা ইউনাইট ফাউন্ডেশনের কার্যক্রম পরিচালনা করি আলহামদুলিল্লাহ, তখন থেকে আমরা খাদ্যদ্রব্য বিতরণের সাথে সাথে আমরা একটা টার্গেট করি যে আমরা যেখানে মানুষ শিরকে নিমজ্জিত সেখানে দাওয়াতটা পৌঁছে দেওয়ার জন্য। তো আমরা যেখানে যাই, যদি দেখি কারোর গলায় তাবিজ আছে, তাহলে আমরা মানুষদেরকে বলি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানে আল্লাহকে তামিমাতান ফাকাদ আশরাক, যে তাবিজ ঝুলালো সে শিরিক করলো। তো যেহেতু শিরিক এটা মুসলিমদের একটা সব থেকে বড় অপরাধ, তার মানে পাপগুলোর মধ্যে সব থেকে বড় পাপ। তো এই পাপ থেকে মানুষকে বিরত রাখা এটা আমাদের একটা নৈতিক দায়িত্ব এবং এটা ইসলামের একটা দাওয়া আলহামদুলিল্লাহ।
অবশ্যই।
তো সেই দাওয়াতের জায়গা থেকে আমরা চেষ্টা করে যাই, যেখানে যাই না কেন সেখানে আমরা ওই দাওয়াতটা পৌঁছে দেই এবং যাদের শরীরে তাবিজ আছে তাদের তাবিজটা কেটে দেওয়ার জন্য, যাতে করে আমরা ওখানেই তাবিজ থেকে ওই শিরিক থেকে তাকে মুক্ত করতে পারি। এবং দাওয়াত জি অবশ্যই তারা খুলে ফেলতেন এবং এটা অনেক বড় সওয়াবেরও কাজ, মানুষকে শিরিক থেকে মুক্ত করা।
এটা সম্ভবত সাহাবীদের একটা আমল যে তাবিজ দেখলে তারা খুলে ফেলতেন। জি,
তো সেই সূত্রপাতে দেখা যাচ্ছে যে এই যে ঘটনাটা আপনি উপস্থাপন করছেন সেটা হলো যে খুলনার পাইকগাছে আমরা যখন খাদ্যদ্রব্য বিতরণ করতে যাই আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে, তখন ওই এলাকায় প্রচুর মানুষ তাবিজ ব্যবহার করে এবং নোয়াপাড়া হুজুর নামে একজন ব্যক্তি আছে যিনি এটা ওই এলাকার মানুষের কাছে দিয়ে থাকে, হিন্দু মুসলিম সবাই তার কাছ থেকে তাবিজ নেয়। তাবিজ কিন্তু জি জি হুজুরের কাছ থেকে তাবিজ নিয়ে থাকে এবং কিছু কবিরাজ টাইপের আছে যারা মুসলিম নামকরণ করে, যারা ওই তাবিজ কবজগুলো করে থাকে এবং এই হিন্দু মুসলিম সবাই এই তাবিজগুলো তাদের কাছ থেকে নিয়েই থাকে।
হিন্দুরাও মুসলমানদের কাছ থেকে তাবিজ নেয়,
আর যেহেতু এখানে জিন হাসিল করার মাধ্যমে তারা করে থাকে এবং এটা কাজেও লাগে, যার কারণে মানুষ এগুলোর প্রতি বেশি আগ্রহী আর কি।
আগ্রহী হয়।
তো সেই সূত্রপাতে আমরা যেখানে যাচ্ছি সেখানে ওই দাওয়াতটা দেই যে এটা স্পষ্ট শিরিক, এটা ব্যবহার করলে আল্লাহর সাথে সম্পর্ক, হ্যাঁ জি জি কুফরির অংশ এবং বিশেষ করে যদি কেউ তাবিজ ব্যবহার করে তাহলে আল্লাহর সাথে তার সম্পর্ক নষ্ট হয়ে যায়, তার দোয়া কবুল হবে না।
এবং জিনকে এভাবে কাজে লাগানো তো কুফরির অংশ। সম্পর্ক নষ্ট হয়ে যায়।
যখন এগুলো আমরা বুঝাই তখন যারা আগ্রহী হয় তাবিজটা খুলে ফেলার জন্য, এবং আমরা সাথে সাথে আর একটা কাজ করি যে তাবিজ কোনো একটা রোগের কারণে হয়তো ব্যবহার করছে, তো তার যে রোগটা আছে এই রোগ থেকে নিরাময়ের জন্য চিকিৎসার প্রয়োজন, তো যাতে করে তারা চিকিৎসা গ্রহণ করতে পারে এই জন্য আমরা তাদেরকে কিছু আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে ডোনেশনও করি আলহামদুলিল্লাহ। তো যারা আগ্রহী হয়েছে তাদের তাবিজগুলো খুলে ফেলা হয়েছে। এখানে হিন্দু মুসলিম সবাই, দেখা যাচ্ছে একটা হিন্দু যে তাবিজ নেয়, তাবিজ তো কোনো হিন্দু ব্যক্তি দেয় না, তাবিজ দেয় কে?
না,
তাবিজ দেয় একজন হুজুর, হুজুরে তাবিজ দেয়। তো যেহেতু এটা শিরিক, সেহেতু আমরা যখন দাওয়াতটা দেই, এখন এখানে একজন হিন্দু ব্যক্তিও সে বুঝে শুনে আর কি, যে আমরা এমনকি আমাদের ভিডিও ফুটেজে যেটা প্রচার করতেছে সেখানে আমাদের ভয়েসটা আউট করে দিয়ে তাদের ভয়েস, কোনো একটা ভয়েস তারা ব্যবহার করছে, কিন্তু আমরা সেখানে স্পষ্ট বলেছি যে আমরা তো আপনাদের জোর করতেছি না, যদি স্বেচ্ছায় আপনি খুলতে চান, জি জি, স্বেচ্ছায় যদি আপনি খুলতে চান তাহলে আপনারটা খোলা হবে বা কাটা হবে, কিন্তু তারা স্বেচ্ছায় যখন তারা খুলতে চেয়েছে তখন তাদেরটা খোলা হয়েছে আলহামদুলিল্লাহ।
মানে আপনারা বোঝানোর পরে তারা বুঝতে পেরেছে।
তো এই জন্য এটাকে নিয়ে অপপ্রচার করার কিছুই নাই। আর বিশেষ করে আমরা আমাদের অমুসলিম ভাইদেরকে ভালোবেসে যেখানে আমরা তাদেরকে বেশি পেয়েছি, আমরা তাদের কাছে আমাদের ভালোবাসার এই যে কষ্ট করে যাওয়া, অর্থাৎ খাদ্যদ্রব্য যেটা, সেটা আমরা তাদেরকে কাউকে বাদ দেইনি, তাদের কাছে আমরা বেশি পৌঁছানোর চেষ্টা করেছি। এমনকি যেখানে কোমর পানি সেখানে আমাদের সদস্যরা গিয়ে তাদের বাড়িতে বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসছে আলহামদুলিল্লাহ। এই জন্য এটা নিয়ে অপপ্রচার করার কিছু নেই, আমরা তাদেরকে ভালোবাসি আলহামদুলিল্লাহ। এই ভালোবাসার জায়গা থেকে ভালোবাসি বলতে আমরা অ্যাজ এ মানুষ হিসেবে, একটা মানুষ হিসেবে অবশ্যই তাদের কাছে আমাদের একটা নৈতিক দায়িত্ব হলো এই বিপদের সময় বন্যা কবলিত এই কষ্টের মধ্যে তাদের কাছে ঘরে ঘরে খাবারটা পৌঁছে দেওয়া। তো সে সময়ে যাতে করে তারা এই তাবিজ কবজ থেকে বিরত থাকে, এজন্য যাতে করে তারা এই ভণ্ড হুজুরদের কাছে না যায়, এজন্য তাদেরকে দাওয়াত দেওয়া হয় এবং তারা যদি এগ্রি থাকে তাহলে তাদের তাবিজটা কেটে ফেলা হয় এবং অসুস্থতার জন্য ডাক্তার দেখাতে যাতে করে পারে এজন্য চিকিৎসার জন্য তাদেরকে অর্থ প্রেরণ করা হয় আলহামদুলিল্লাহ।
কিন্তু আমি আপনার কাছে জানতে চাইবো, অনলাইনে যে বিষয়টা আসছে, আপনি যে কথাগুলো বললেন এগুলা ইসলামের যথাযথ কথা। আমরা অনেক আলেমদের কাছ থেকে সেগুলো জানতে পারি তাবিজের ব্যাপারে। অনেক বক্তব্যই আছে যে তাবিজ নিষিদ্ধ বা শিরক এসব ব্যাপারে, কিন্তু আমাদের আলোচনার বিষয়টা এটা না। আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে যেটা নিয়ে আপনার উপর অভিযোগ আছে যে আপনি হিন্দুদের মঙ্গলসূত্র খুলে ফেলছেন, এটা আসলে।
না না, এটা মঙ্গলসূত্র না, এটা তারা ফুল অপপ্রচার করতেছে। তাবিজ মঙ্গলসূত্র কাটা হয়নি কখনো। এটা আমরা কারোর ধর্মবিশ্বাসের আঘাত আনতে পারি না। এটা জাস্ট তাবিজ এবং ওই নোয়াপাড়ার হুজুরের কাছ থেকে নেওয়া তাবিজ, এটা ওই তাবিজ দেখাও যাচ্ছে ভিডিওতে, কিন্তু তারা এটা অপপ্রচার করতেছে।
প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এইখানে আসলে কি হচ্ছে। কে বা কাহারা হয়তো হিন্দু মুসলিমদের মধ্যে একটা দ্বন্দ্ব লাগানোর কোনো একটা চেষ্টা করছে বা পায়তারা করছে। যে শান্তি সম্প্রীতির একটা বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা কিছুদিন আগে সবেমাত্র স্বাধীন হয়ে এসেছি, সেখানে কিভাবে একটা প্রপাগান্ডা চালানো যায়, কোনো একটা দুষ্কৃতিকর হয়তো চক্র এইটাকে ব্যবহার করে কোনো একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে। তো আপনারা সাবধান থাকবেন এসব জায়গায়, যে আপনারা শুনতে পাচ্ছেন যে আমাদের ভয়েসগুলো কেটে তাদের তাদের নিজস্ব ভয়েস দিয়ে হচ্ছে তারা এটা অপপ্রচার চালাচ্ছে। তো সবাই সাবধান থাকবেন এইসব ব্যাপারে, যাতে এইসব সুযোগ কেউ নিতে না পারে।